মামা যখন পথ বুলি আমগো বাড়িত চলি আইয়ে, তাও আবার ঈদের সময়। বাকিটা আপনারা দেখেন ভিডিওতে।
বিলকিস, বইন বিলকিস, কোনায় রে তুই? বারে আসাই।
ওরে আঁর ভাইয়ান, আসসালামু আলাইকুম।
আফা, ইগুন কি তোর হোলাইন নি?
হরে ভাই, কইস না, আল্লাহ দিছে। আহারে ভাই, দাঁড়াই রইছেন কা, ঘর দিকে আইয়েন।
খতম, বাই বাই, টাটা।
এরে বইন, তোর হোলাইন ইগুনরে নামা, ঈদের সালামি দিতে আসি।
ও মাইনারিল্লা, তোরা তো আঁর ভাইরে শেষ করি ফেলাবি। কলরস কাহেন, কলরস কেন? তুই বুড়া করে আজকে পেটে দিচ্ছিলি, হ্যাঁ? ও ভাই, আন্নে কিছু মনে করিয়েন না, অনেক দিন হরে মামারে দেখছে তো, এটার লাই মামার কোলে উঠি গেছে।
ও বইন, আঁই কিছু মনে করি না, হোলাইন মানুষ তো। কই রে, ধর তোকে ঈদের সালামি।
গজব বেইজ্জতি।
ও ভাই, আন্নে কিছু মনে করিয়েন না, ছোট হোলাইন তো, টিয়া দেখলে মাথা ঠিক থাকে না। আইয়েন, আইয়েন, আন্নে ঘরের দিকে আইয়েন। আহারে ভাই, আন্নে তো অনেক দিন হরে আইছেন, আঁর কথা তো ভুলিয়ে গেছেন। আইয়েন, আইয়েন, ঘরের দিকে আইয়েন।